সেই ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে আসার পরে মনে হচ্ছে সারা বাংলাদেশের মানুষ একটি অবৈধ সরকার বিগত দিনে হত্যা, খুন, নৈরাজ্যের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে টিকে থাকতে চেয়েছিলেন। মনে হচ্ছে আজকে মা জননী দেশে আসার পরে হাজার মায়ের সন্তান জীবন নিরাপদ হয়ে গেলেন। এবং গণতন্ত্রের মা আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী ছিলেন, তার আজকের এই আগমনে আবার সোনার বাংলাদেশের মানুষের জানমাল পুনরায় পুনরায় নিরাপদ পেলেন।
বলতে একমাত্র খালেদা জিয়াকেই বোঝায়, দেশের নেত্রী বলতে খালেদা জিয়াকেই বোঝায়, মুসলিম বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী বলতে খালেদা জিয়াকে বোঝায়। অতএব দেশনেত্রী খালেদা জিয়া উনি এই দীর্ঘ পাঁচ মাস চিকিৎসা করে বাংলার মাটিতে আসে, আজকে আসার মাধ্যমে আল্লাহর কাছে শুকরিয়া এটাই, উনি এই পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশটা যে একটা স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত দেশ উনি দেখে যেতে পারছেন, এটা সবচেয়ে শুক্রিয়া, বড় শুক্রিয়া। এরপরে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন, তারই সুযোগ্য সন্তান তারেক রহমান। এই তারেক রহমান হলো বাংলাদেশের স্বপ্নের রাজা। উনি বাংলাদেশের সাধারণ মানুষের এই অধিকার আদায় এবং বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে মেরামত করে এই দেশের মানুষকে একটা সত্যিকারের আদর্শ রাষ্ট্রে বসবাস করার উপযোগী করে দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং খালেদা জিয়া সর্বোপরি তারেক রহমানের মাথার উপর তার হাত থাকবে, পরামর্শ, বুদ্ধি, সমস্ত দোয়া সবটাই খালেদা জিয়া থাকবে। এবং খালেদা জিয়া বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি।
খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, বাংলাদেশ কাঁপছে।
আমরা ঝিনাইদহ থেকে প্রায় দুই থেকে তিন হাজার নেতাকর্মী নিয়ে আমরা যেখানে অবস্থান করছি শুধু এক আমাদের নেত্রীকে এক নজর দেখার জন্য। আজকের এই অনুভূতি বলার ভাষা আমাদের কাছে নাই। আজকের অনুভূতি আমাদের জীবনের সবচেয়ে রাজনৈতিক প্রেরণার উৎসাহ উদ্দীপনা। আজকের এই ইতিহাস আজকের দিনকে আমাদের জীবনে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। আমাদের এই নেত্রী দেশ বেগম খালেদা জিয়া, যে নেত্রী শুধু দেশের মানুষকে চিন্তা করে কখনো দেশ ছেড়ে বিদেশে যায় নাই, এই নেত্রী নেতৃত্বেই আগামীতে সুস্থ ধারা গণতান্ত্রিক প্রতিষ্ঠা হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পরে এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই আমাদের আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে, এই আমাদের প্রত্যাশা। আপনাদেরকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে গত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ, আপনারা জানেন যে উনি প্রায় সাত বছর অধিক সময় বিনা কারণে উনি জেলখানায় ছিল অসুস্থ অবস্থায়। উনি এই দেশের মানুষের জন্য সর্বোচ্চ ত্যাগ করে যাতে দেশে এই দেশ ঠিক থাকে, এই দেশের ভবিষ্যতের চিন্তা করে উনি দেশের বাইরে যায়নি। ওনাকে বলা হয়েছিল দেশের বাইরে উনি চলে যেত, কিন্তু উনি দেশের মানুষের কথা চিন্তা করে উনি দেশের বাইরে যায়নি। আজকে আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরছে, একটি উৎসব পরিবেশে আমরা ইনশাল্লাহ আছি এবং ওনার নেতৃত্বে আবার নতুন করে বাংলাদেশ সাজানো হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, ওইখানে আছে, ওখানে আসবে নেত্রীর সাথে সভাপতি।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজকে দীর্ঘ চার মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরতেছেন। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী সহ আঠারো কোটি মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা, আমাদের নেত্রীর প্রতি যে ভালোবাসা, আজকে তারই প্রতিফলন দেখতেছেন। রাস্তার দুধারে লক্ষ লক্ষ জনতা নেমে এসেছে ম্যাডামকে এক, এক নজর শুভেচ্ছা শুভেচ্ছা জানানোর জন্য এবং দেখার জন্য। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনার রোষানলের পরে আমাদের প্রান্তীয় নেত্রী মিথ্যা এবং বানোয়াট মামলা দীর্ঘ ছয় থেকে সাত বছর কারাভোগ করেছে। আমাদের প্রান্তীয় নেত্রী আপনারা জানেন খুবই অসুস্থ, তারপরও এই খুনি হাসিনা আমাদের নেত্রীকে চিকিৎসার জন্য বাইরে যেতে দেন। এই ছাত্র জনতার আন্দোলনের ফসলের পর আজ খুনি হাসিনা বিদায়ের পর আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন। দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে আজকে আমাদের মাঝে ফিরে আসতেছে। তাই আমাদের মনে খুবই আনন্দিত আমরা যে আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আজকে এক নজর দেখতে পারবো, ওনাকে শুভেচ্ছা জানাতে পারবো। আর আমরা তুরাগ থানা যুব দলের পক্ষ থেকে আমরা রাজপথে আছি ইনশাল্লাহ। নেত্রীর নির্দেশ এবং তারেক রহমানের নির্দেশ পর্যন্ত শেষ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা সম্রাট, তুরাগ থানা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া
আজকে দেশে আসতেছে, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী এসেছে তাকে একটু দেখার জন্য, সম্বর্ধনা দেওয়ার জন্য। আপনারা জানেন বিগত সতেরো থেকে আঠারো বছর দেশে কোনো গণতন্ত্র ছিল না। ইনশাল্লাহ আমাদের নেত্রী দেশে আসতেছে, সামনে নির্বাচন হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে নির্বাচনে অংশগ্রহণ করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন অংশগ্রহণ করবে। সুন্দর শান্তিপূর্ণ একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হবে। বিএনপি ইনশাল্লাহ জয়যুক্ত হবে। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার ঘোষণা দিয়েছে। একত্রিশ দফার মধ্যে বাংলাদেশ রাষ্ট্র কাঠামো যা যা করার প্রয়োজন, একটি সুন্দর দেশ, একটি বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য যা যা করার প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ একত্রিশ দফার মধ্যে আছে।
দেশে আসতেছে। আমরা চাই আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা এই প্রত্যাশায় আমরা সবাই আজকে ওনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা রাস্তায় আসছি।
এবং খালেদা জিয়া আসার মধ্য দিয়ে নির্বাচন কতটুকু সহজলভ্য বলে মনে করেন আপনারা?
সুন্দর নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে,
আগের থেকে অনেক সুস্থ হবে ইনশাল্লাহ।
আগের থেকে স্বচ্ছ স্বচ্ছ সুন্দর নির্বাচন হবে। আমরা আশাবাদ যে বলে ওই ইয়া দিনের ভোট রাতে হইব না, এখন মানে স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে ইয়া দেশ পরিচালনা হবে।
নাম পরিচয়টা? এটা স্লোগান দেন তো ভাই।
আমার নাম ফরিদউদ্দিন মির্জা।
জিয়া, খালেদা, খালেদা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম বিমানবন্দরের পক্ষ থেকে।
দিয়ে আজকে এই আনন্দ ঘন মুহূর্তটা উদযাপন করছে সারা দেশে। আজকে দেখবেন এয়ারপোর্ট থেকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত সারা মানুষে আজকে মুখর এবং উৎসব মুখর মাধ্যমে আজকে উপস্থিত হয়েছে। আজকে আমাদের অনুভূতি একটু ভিন্ন, কারণ আমরা দীর্ঘদিন পর আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কাছে পেয়েছি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান, ডাক্তার জুবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান একসাথে বাংলাদেশে প্রবেশ করছেন দীর্ঘদিন পর। এই আজকের এই অনুভূতিটা একটু ভিন্ন রকম। আমাদের আজকের অনুভূতিটা এমন একটি মনে হচ্ছে যে আমরা পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ আজকে অনুভব করছি।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসারত থাকা অবস্থা চিকিৎসা শেষ করে আল্লাহর রহমতে মোটামুটি উনি আগের চেয়ে অনেক সুস্থ অবস্থায় দেশে ফিরছেন এবং উনার এই দেশে ফেরায় সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের জনগণ অত্যন্ত খুশি এবং অত্যন্ত খুশি মনে সবাই আমরা অপেক্ষা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশে ফিরছেন এবং বাংলাদেশের জনগণের উন্নয়নের রূপকার বাংলাদেশের জনগণের অতীতেও বাংলাদেশের জনগণ দেখছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বাংলাদেশে বারবার ক্ষমতায় ছিল। বাংলাদেশের জনগণের জন্য বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কিছু করেছেন দেশের উন্নয়নের জন্য, দেশের জনগণের শিক্ষার জন্য, কল্যাণের জন্য। এবারও ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন হইলে, নির্বাচন দ্রুত নির্বাচন হওয়ার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এ আশা এবং এ প্রত্যাশা সারা বাংলাদেশের জনগণ করছে।
চেয়ার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের আবেগের স্থল। এই পরিবার জিয়া পরিবার আবেগের স্থল। জিয়া পরিবার সারা জীবন বাংলাদেশের জনগণের মৌলিক মানবিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে গেছেন এবং আগামী দিনেও করবেন, আগামী দিনেও করবেন। তা সেই হিসাবে আমাদের দেখবেন যে জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন। এই একত্রিশ দফার মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে প্রান্তিক প্রতিটি জনগণের উন্নয়ন করার জন্য উনি আগামী দিনে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের নির্বাচন নির্বাচন যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনের মাধ্যমে জনগণ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাকে কাজ করার সুযোগ দেয়। জনগণের আমরা ম্যান্ডেটের উপর আমরা রাজনীতি করি, বিএনপি জনগণের রাজনীতি করে।
আমাদের খালেদা জিয়া সতেরো বছর রাজনীতির বাইরে বাইরেই ছিলেন, এখন উনি আসছে, এই সক্রিয় হচ্ছেন। আমরা তার দীর্ঘ আয়ু কামনা করি এবং দেশ ভালোভাবে পরিচালনা করতে পারবো এই আশায় ব্যক্ত করি।
আপনার নাম পরিচয়টা দিবেন।
আমি আমার নাম আলামিন, রূপগঞ্জ থানা তরুণ দল সভাপতি এবং কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তা তরুণ দলের।
শেখ হাসিনা সরকারের আমলে তাকে নির্যাতনের মাধ্যমে জেলখানায় পুরে জেলখানায় পুরে দেওয়ার মাধ্যমে, বিষ পয়জনিং এর মাধ্যমে, তার দেহকে অকেজো করে দেওয়ার মাধ্যমে এই দেশকে খালেদা জিয়াকে মাইনাস করে এই দেশে এক নায়কতন্ত্র কায়েম করার জন্য তারা চেষ্টা করেছিল। আমরা আশাবাদী এখন যদি খালেদা জিয়া সুস্থ সবলভাবে আসে, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে, গণতান্ত্রিক সেই নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে এবং বিএনপি ক্ষমতা আসলে আমাদের প্রাণপ্রিয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও দেশটাকে পুনর্গঠনের মাধ্যমে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই তলাবিহীন ঝুড়ি হিসাবে শেখ হাসিনা সরকার যেভাবে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, আমরা মনে করি ইয়া খালেদা জিয়ার কোনো বিকল্প নেই। আগামী দিনে খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের এই দেশ গঠনে দৃঢ় সংকল্প ঘোষণা করছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই ভাই এবার স্লোগানটা দেন, এবার ভাইয়ের লগে স্লোগানটা দেন।
সহিদা খেলা যুবদল সাবেক সদস্য সচিব সভাপতি ক্যান্ডিডেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি হাজী মোহাম্মদ মনির চেয়ারম্যান। আজকে প্রখর রোদ্রে আমরা আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশে ফিরছেন। আজকে প্রতিটা নেতাকর্মী উজ্জীবিত এবং তারা মনে করে যে গণতন্ত্রের যে গণতন্ত্রের বিকাশ সেটা এখন ঘটবে ইনশাল্লাহ। আমাদের নেত্রী এসে দলের হাল ধরবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সুষ্ঠু নির্বাচন হবে এবং এই দেশ আপনার উন্নয়নের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
মনির ভাই, ইদানিং প্রতিটা চ্যানেলের মধ্যে বর্তমানে যিনি দেশ চালাচ্ছেন তার পিছনে যে অদৃশ্য ছায়া কাজ করছে, দেশের যখন খালেদা জিয়া প্রবেশের মধ্যে দিয়ে সেই ছায়া কতটুকু দূর হবে বলে আপনারা মনে করেন?
আমি মনে করি আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী, তিনি অত্যন্ত সুদক্ষভাবে দল পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন যারা পিছনে থেকে সুতার কল কলকারি নাড়ছেন, আমার মনে হয় আমাদের নেত্রীর যে জনপ্রিয়তা, জনসমর্থন, তিনি আসার পরে এরা আস্তে আস্তে দূর হয়ে যাবে, তাদের ষড়যন্ত্র কোনো কাজ হবে না ইনশাল্লাহ। সুষ্ঠু ভোট দিতে হবে, এটা অবাধ নির্বাচন হবে এবং বিএনপি ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়ার আগমন, জুবাইদা রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, বনানী থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা শুভেচ্ছার স্বাগতম, জুবাইদা রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়ার আগমন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে শহীদ জিয়ার আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, শহীদ জিয়া।